তো বন্ধুরা, আজকে আবার একটু খাসির মাংস নিয়ে এসেছি। মা বলছিল অনেকদিন খাসির মাংস খাইনি, তাহলে অল্প করে নিয়ে আসি। তো মা বললো আজকে খাসির মাংসটা গোটা মশলা দিয়ে তৈরি করবে। কিভাবে তৈরি করবে মা পুরোটা দেখাবে, আপনারা দেখবেন। আমিও আজকে শিখে নেবো মায়ের কাছ থেকে, কেন মা আবার চলে যায় বোনের বাড়ি। ঠিক আছে, তো যাই হোক, আজকে অন্যটা ধরিয়ে দিই।
এটাকে বলে খাড়া রান্না।
মা বলছে এই মাংসটা হচ্ছে খাড়া রান্না বলে। তো খাড়া রান্নাটা কিভাবে করছে আমিও শিখে নেবো, আপনারাও শিখে নেন।
আমি এই পেঁয়াজটা ছুলে নিয়েছি। এবার দু চারটা আলু দেবো। আমার নাতিরা আলু খেতে খুব ভালোবাসে। চারটে আলু দেবো, বেশি দেবো না। ছুলনিটা আমার খুব দারুণ, ছুলনিটা দিয়ে খুব ভালো ছোলা যায়, এটা দিয়ে আমি ছুলে নিই।
এই যে আমি পেঁয়াজটা কেটে একটু দিয়ে দিই, কেন পেঁয়াজটা কেটে দিলে একটু তাড়াতাড়ি হবে। মা একা করতে গেলে সময় লাগে বেশি,
রসুনটা একটু জলে ভিজিয়ে দিয়েছি, তাহলে একটু ছুলতে ভালো হয়, তাড়াতাড়ি হয়ে যায় ছোলাটা, খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যায়।
খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে।
আমার ছেলে একটু পেঁয়াজটা কেটে দিচ্ছে আমার সঙ্গে। আমি তো একটু রসুনটা একটু থেতো করে নেবো, এটা বাটবো না। এটাকে বলে খাড়া রান্না মাংস। এটা শুধু একটু থেতো করে নেব, আদাটা রসুনটা। এইভাবে মাংসটা রানলে বাটতে হয় না, এইভাবেই দিতে হয়।
এই যে আমার হাঁড়ি গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি।
এই দেখুন তেজপাতা আর শুকনো লঙ্কা আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এরপরে দেবো জিরা, জিরা ফোড়ন দেবো। এরপরে পেঁয়াজটা দেবো আমি।
এবার দেবো আমি আদা রসুন যেটা থেতো করেছি ওইটা দেবো। আমি একটু নুন দিয়ে দেবো। নুন মানে যতটা লাগবে ততটাই দেবো আমি নুন। পেস্ট একটু মানে অত কষানোর দরকার নেই, পেস্ট ভাজা ভাজা করার দরকার নেই, এইভাবে দিলেই খুব সুন্দর হবে। এরপরে সব কিছু দিয়ে এরপরে কষাবো। এবার মাংসগুলো দিয়ে দিচ্ছি। একটু আমি সামান্য এবার একটু জিরা বেটে নেবো, কাঁচা জিরা। এতে ধনে ঠনে দেওয়ার দরকার নেই, শুধু জিরাটা বাটতেই হবে। আচ্ছা, তাহলে আমি একটু জিরা বাটা দিয়ে দিলাম, আর একটু কাঁচা লঙ্কা মানে আদা বাটা করেছি, এইটা দেবো একটু। আপনারাও এইভাবে রান্না করে খাবেন, খুব টেস্টি লাগবে খেতে, খুব দারুণ লাগবে। তো এখন আমি একটু হলুদ দিয়ে দেবো, মানে যতটা পরিমাণ লাগে অতটাই দেবো।
পেঁয়াজটাও নরম হয়ে এসছে, মাংসের জলটাও শুকোচ্ছে। এইভাবে করে ভালো করে কষিয়ে নিতে হবে। আজকে পুরো রান্নাটাই মায়ের মতামতে হবে,
এবার ঢাকা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে হবে, কষানোটা হবে,
সিদ্ধ হবে একটু।
সিদ্ধও হবে।
মাংস মোটামুটি কষানো হয়ে এসছে, আর একটু হবে।
একটু ঢাকা দিয়ে দিয়ে কষাতে হয়। দিতে পারবো।
করে দেবে?
এই যে এখন আমার মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি আলু দিচ্ছি আমার নাতিদের জন্য, ওদের আলু খুব প্রিয় খাবার।
জল দেবেন এখন?
হ্যাঁ, এখন জল দেবো।
স্টার্ট।
আচ্ছা, আমি এখন জল দিয়ে দিয়েছি, আমার মাংসটা কষানো হয়ে গেছে।
না, মাংসটা কষানো হয়ে গেছে।
এবার আমি জল দিচ্ছি। জল দিয়ে এটাকে আস্তে আস্তে করে মানে কম আগুনে এটাকে সিদ্ধ করতে হবে, আস্তে আস্তে করে সিদ্ধ হবে।
এবার আমি একে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আগুনটা কম থাকবে, কম আগুনে আস্তে আস্তে করে হবে।
কত দূর কি হলো, জল আরো শুকোবে। এই ধিমে আগুনে মাংস মোটামুটি মনে হয়, হ্যাঁ কালার বলছে সিদ্ধ হয়ে এসছে মাংস। তো মাংসটা মনে হচ্ছে, মানে মাংসের কালার দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়ে এসছে। তো যাই হোক, জলটা পুরোটা শুকোতে হবে। এইভাবে ধিমি আগুনে মাংসটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই যে মাংসটা হয়ে গেছে,
তো বন্ধুরা, আমি একটু গরম মশলা দিচ্ছি, আমার মাংসটা তৈরি হয়ে গেছে। এই যে আমি এখন নামিয়ে নেব। খুব সুন্দর সিদ্ধ হয়েছে, ঝোলটাও কম পরিমাণেই রাখা হয়েছে।
খুব সুন্দর একটা সেন্ট দিচ্ছে। তো বন্ধুরা, আপনারাও এরকম মায়ের মতোই রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। তো আজকে রান্নাটা কীরকম হয়েছে আপনাদের একটু পরে দেখাচ্ছি। আমরা খেতে বসে গেছি, দেখি আজকে মায়ের হাতের মাংস কীরকম রান্না হয়েছে।
গরম।
আমি খাওয়া আরম্ভ করে দিলাম। হ্যাঁ,
খাওয়া চালু হলো, আমার খাওয়া শেষ হয়ে গেল। হ্যাঁ বা
খাসির মাংস একটু শক্ত, ভালো করে সিদ্ধ, দুটোই হওয়া দরকার। তো সেরকমই হয়েছে। খুব বেশি সিদ্ধ হয়ে গেলে তখন আবার সেই আটা মাখা আটা মাখা মনে হয়। তো যাই হোক, যেটা সিদ্ধ করেছে মা খুব সুন্দর সিদ্ধ করেছে, দেখুন নরম হয়ে গেছে। হালকা শক্ত আছে, হালকা শক্ত না থাকলে দাঁতে চিবিয়ে না খেলে পরে মাংস খাওয়ার মজাটাই পাওয়া যায় না।
আর একটু ঝাল দিতে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।